আদমিয়ত দাদাই বাজম মুসলমান কর দাইম, আরে আদমিয়ত দাদাই বাজম মুসলমান কর দাইম, আয় খুদা কুরবাশুম এহ সাবর এহসা কর দাইম। দুরফশানি ने तरीकत रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बेना कर दिया, खुद ना ते खुद राह पर गए रो को हादी बन गई। अरे भाई क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। বুজুর্গ বলেন, হে রব্বে কারীম, তুমি আমার জঙ্গলের জানোয়ারের ঘরে জন্ম দেওয়ার ক্ষমতা আল্লাহ তোমার হাতে ছিল, আসেনি না? আল্লাহ জঙ্গলের জানোয়ারের ঘরে জন্ম দেওয়ার ক্ষমতা আল্লাহর হাতে আছে। বুজুর্গ বলেন, আল্লাহ তুমি জঙ্গলের জানোয়ারের ঘরে আমার জন্ম দেও নাই, ওই কীট পতঙ্গের ঘরে জন্ম দেও নাই, আকাশের উড়ন্ত পাখির কুলে জন্ম দেও নাই, আল্লাহ বেঈমান কাফেরের কুলে আমাকে জন্ম দিলা না, না দিয়া আদম নবীর উম্মত আমারে বানাইলা না, মুসা নবীর উম্মত আমাকে বানাইলা না, ঈসা নবীর উম্মত আমাকে বানাইলা না, দাউদ পয়গম্বরের উম্মত আমারে না বানাইয়া আল্লাহ আখির নবীর উম্মত বানাইয়া সহজে জান্নাতি ওয়ালা তুমি আমারে বানাইছো। আল্লাহ কুরবানির জন্তুরে যেইভাবে তোমার রাস্তায় কুরবানি করে দেয়, আমি যদি আমার গলাটাকে তোমার রাস্তায় কুরবানি করে দেই, এই নিয়ামতের শুকরিয়া তো আদায় হবে না। আদমিয়ত দাদাইবা জন্ম মুসলমান কর দাইম, আয় খুদা কুরবাশুম এহ সাবর এহসা কর দাইম। হে রব্বে করিম, আমি যদি চব্বিশটা ঘন্টা তোমার কুদরতি কদমে সিজদায় পড়ে থাকি, হে রব্বে করিম, এই নিয়ামতের শুকরিয়া তো আদায় হবে না। কিন্তু মুমিন মুসলমান নামে মুসলমান, কামে কিন্তু মুসলমান হইতে পারে না। লেভেল লেভেল মুসলমান, গরু খাওয়ার জন্য মুসলমান, মুসলমানই বুয়াদ গারদান নিহাদান, আরে মুসলমানই বুয়াদ গারদান নিহাদান, এনানে খুদ বদস্তে খাজদাদন। আরে গরু খাওয়ার জন্য মুসলমান নাম দিলে জান্নাতি হওয়া যায় না। প্রকৃত জান্নাতি হতে হলে আল্লাহর বিধান কোন কানো কোন কানো সাড়ে তিন হাত বডিতে ফিট করতে হয়। মিয়া মিয়া যতক্ষণ পর্যন্ত সাড়ে তিন হাত বডিতে আল্লাহর বিধান ফিট করতে পারে না, নামে মুসলমান হইতে পারে বটে, জান্নাতি ওয়ালা মুসলমান হইতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, হে দুনিয়াওয়ালারা, তুমি দুনিয়ার থাকবা, দুনিয়ার খাইবা, দুনিয়ার চলাফেরা করবা, উঠা বসা করবা, বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করবা, কিন্তু মনে রেখো ও দুনিয়াওয়ালারা, আমি রব্বে কারীমের স্মরণ তোমার দিল থেকে সরাইতে পারবা না। কেমনে সরাইতে পারবা না বুজুর্গ বলেন? ধর্ম কামে আজমু।